দোকান মেলায় বইছো, কি করবা?
এই যে টমেটো, টমেটো কাইটে তেঁতুল দিয়ে মাখাবো, সেই স্বাদ।
টমেটো আবার তেঁতুল দিয়ে মাখায়? জীবনে শুনিনি।
হ্যাঁ, তেঁতুল দিয়ে মাখালে মজা লাগে বেশি, তেঁতুল দিয়ে খালে মজা লাগে।
হ্যাঁ, তোমার মেয়ে কই?
ওই যে ধানা রাগ করে আছে,
কই দেখি, ডাক দাও দেখি।
রাগ করছে, ও আসবে না,
কি হয়েছে এখানে কে? হ্যাঁ, ওই যে মুখ দেখা যাইতেছে, ওই যে ফ্রিজে মুখ দেখা যায়, ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখা যাইতেছে, দেখছো? পড়তে বসছিলে তুমি আজকে? হুম আরিয়া,
ও রাগ করছে, কারোর সাথে কথা বলবে না।
পড়তে বসছিলে?
বলো,
পড়তে বসছিলে? চোখের পানি কে? আল্লাহ, হ্যাঁ কি হয়েছে?
কান্না করছে, এ কানতে কানতে আবার হাসে,
কি হয়েছে আম্মু?
কান্না করা মানুষ আবার হাসে, ওরে বাবা।
আম্মু টমেটো মাখাইবা, খাবে না? কথা কয় না। পড়তে বসছিলে আজকে? কি কি পড়ছো তুমি?
হ্যাঁ,
খালি আর কি? স্কুলে ভর্তি হওয়া লাগবে না তোমার? সামনে বছর স্কুলে ভর্তি করে দিব, তখন কি করো তাই দেখবো।
আমি একটু গিয়ে বসে আর একটু কেন রেখে দিচ্ছি।
হুম, খালি দুষ্টুমি করলে হবে না, সামনে বছর স্কুলে ভর্তি করে দেবো, তখন কি করো তাই দেখবো। কথা শুনো না, মাস্টারে ম্যাডামে ধরে মারবে, বুঝছো? তুমি বলে আপেল খাবে না, এখন খাও কে? হুম, এই টমেটো মাখানো হয় নাই এখনো?
আরে
মাখাইতে মাখাইতে তো সারা রাত শেষ।
তোর যে সহ্য হচ্ছে না, তেঁতুল
সবাই দেখেন টমেটো বলে তেঁতুল দিয়ে মাখাই, আমি জানি পেঁপে মাখাই, তো টমেটো বলে মাখাইবো তেঁতুল দিয়ে। আল্লাহ।
তেঁতুল দিয়ে সেই স্বাদ, এত স্বাদ কে রে।